দর্শক, ব্রাজিলের বিশ্বকাপ বাছাই শেষ হয়েছে। 2026 বিশ্বকাপের আগে আর কোনো তাদের প্রতিযোগিতামূলক ম্যাচ নেই। প্রীতি ম্যাচ খেলেই বৈশ্বিক আসরের প্রস্তুতি নেবে কার্লো আনচেলত্তির শিষ্যরা। তার অংশ হিসাবে আগামী মাসে ফিফা উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে তারা। নভেম্বরে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। তাদের প্রতিপক্ষ আফ্রিকান দুই দেশ সেনেগাল ও তিউনিসিয়া। 15ই নভেম্বর সেনেগালের বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্সেনালের মাঠ এমিরেটসে। ফ্রান্সের লিলিতে তিউনিসিয়ার বিপক্ষে ম্যাচটি হবে 18ই নভেম্বর। এমিরেটসে ব্রাজিল এর আগেও খেলেছে। সর্বশেষ 2018 সালে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি তারা জিতেছিল 1-0 গোলে। সেনেগালের বিপক্ষে ব্রাজিলের রেকর্ড খারাপই, দুবার খেলে একবার হার ও একবার ড্রোর সঙ্গী হয়েছে তারা। আর্সেনালে খেলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেলি। ব্রাজিলের সর্বশেষ ম্যাচে তিনি খেলেছেন এমিরেটসে। জাতীয় দলে খেলা নিয়ে তিনি বলেন, আমার জন্য এই ম্যাচটি স্পেশাল। আমি 6 বছরেরও বেশি সময় ধরে আর্সেনালের সঙ্গী হয়ে আছি এবং এমিরেট স্টেডিয়ামে খেলা অনেক সুন্দর স্মৃতি আমার মনে আছে। এখন ব্রাজিল দলে ফিরে এসে এখানে খেলবো, এটি দারুণ একটি উপলক্ষ হবে। ব্রাজিল অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলেছে। ওই দুই ম্যাচের মধ্যে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে 5-0 গোলে জয়ের পর জাপানের বিপক্ষে হেরেছে 3-2 গোলে।